চ্যানেলে ৭৯ জন সাবস্ক্রাইবার, যদি ১০ জনও দেখে আর তার মধ্যে ৫ জনও সচেতন হয়, তাহলে মনে করবো ভিডিওটা বানানো সত্যিই সার্থক হয়েছে। ভাবছেন তো অন্ধকারে এরা কি করছে? কিছু রিপোর্ট বলছে বাজারে ৩৫% ওষুধ ভেজাল বা নিম্নমানের। এই পৃথিবীর সযত্নে তৈরি করা ওষুধের মধ্যে লুকিয়ে থাকে মৃত্যুর পরিহাস। জানেন কি, প্রতি বছর শুধু ভারতেই হাজার হাজার মানুষ মৃত্যুর কবলে পড়ে এই ভেজাল ওষুধের কারণে। আপনি যদি মনে করেন আপনার শান্তিপূর্ণ জীবন শুধুমাত্র আপনার হাতে, তবে একবার ভাবুন কি ঘটছে আপনার চারপাশে। একটা ছোট ভুল, একটা ভুল ট্রিটমেন্ট বা একটা নকল ট্যাবলেট, আর তাতেই আপনার জীবন শেষ। এসসিও বা Central Drug Standard Control Organisation নিয়মিত তদন্ত করে। সিডিএসসিও ২০২৪ সালে ৪০০টি ওষুধ উৎপাদনকারী ইউনিট পরিদর্শন করে, তার মধ্যে ৩৬% ইউনিট বন্ধ করে দেয়। আপনি বিশ্বাস করেন আপনার স্নেহপূর্ণ চিকিৎসক কখনো আপনার জীবন নষ্ট করবে না? তবে একবার ভাবুন, সে যদি আপনাকে এমন ওষুধ দেয় যা আপনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। রিপোর্টটা দেখুন।
যে অ্যাভেলেবল মেডিসিনস পাওয়া যায়, তাতে দেখা যায় প্রায় গ্রসলি ওয়ান থার্ড, অর্থাৎ 35% medicine either spurious, substandard, irrational,
ভেজাল ওষুধের কারণে নানান সময় বিভিন্ন দেশে মৃত্যুর খবর পাওয়া যায়।
এগুলোর মধ্যেই পড়ে।
এটা একটা ভয়ঙ্কর অধ্যায়, যেখানে বিপদ লুকিয়ে থাকে প্রতিটি কণ্ঠের মাঝে, প্রতিটি প্রেসক্রিপশনে। যে অশুভ পদ্ধতিতে ওষুধ বাজারে বিক্রি করা হচ্ছে, সেগুলোর একটা বড় অংশই আসে কালো বাজার থেকে। শুধু পণ্যই নয়, কিছু মিথ্যা চিকিৎসকরা যারা মানুষের জীবন ধ্বংস করে, তাদেরও এই খেলায় একটা বড় ভূমিকা রয়েছে। আপনি হয়তো ভাবছেন কিভাবে বুঝবো কোনটা আসল কোনটা জাল, তবে ভিডিওটা শেষ অবধি দেখুন।
उसी कैंसर की नकली दवा का खेल पकड़ा गया है। दिल्ली पुलिस की क्राइम ब्रांच।
हमारे देश में बिकने वाली 4 में से हर एक दवा, यानी 25% दवाएं नकली हैं।
On 9 January 2025, a fraudulent call center was uncovered in the heart of Cyber City, Gurugram. Authorities arrested 11 individuals, including 4 women, for their involvement in selling fake herbal medicines online.
Department থেকে আশা থাকে প্রতিটি পরিস্থিতির মধ্যে আমাদের সচেতন করা, এমন শিক্ষা প্রচলন করা যা ভবিষ্যৎ প্রজন্মকে এইসব বিপদ সম্পর্কে সচেতন করবে, সঠিক স্বাস্থ্যবিধি এবং ভুল ওষুধকে চিহ্নিত করার প্রক্রিয়া জানাবে। ডাক্তাররা পর্যন্ত ভেজালের কারণে ওষুধের ডোজ ঠিক করে দিতে পারে না।
ভেজাল ওষুধ নিয়ে, স্পুরিয়াস ড্রাগস নিয়ে কিন্তু সমস্যাটা আছে, সমস্যাটা ফিল করি আমরা, কারণ আমরা একটা নির্দিষ্ট ডোজ দেখে, নির্দিষ্ট সময় দেখে ওষুধগুলো প্রয়োগ করে একটা
কিছু উপায় রয়েছে যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন কোনটা ভেজাল ওষুধ আর কোনটা আসল ওষুধ। তার আগে এই রিপোর্টটা একবার অজানা সাইট থেকে অনলাইনে প্রচুর ডিসকাউন্টে ওষুধ কিনছেন, ভুল করছেন না তো?
দেখুন।
QR code scan করলেই পাবেন সমাধান। রিপোর্ট কি বলছে? বর্তমান সরকার ওষুধ তৈরিতে ব্যবহৃত সক্রিয় ফার্মাসিউটিক্যাল উপাদান বা এফপিআইতে QR code লাগানো বাধ্যতামূলক করেছে, যার ফলে ড্রাগ প্রাইসিং অথরিটি 300-র বেশি ওষুধে QR code লাগানোর প্রস্তুতি নিচ্ছে। আশা করি এই পদক্ষেপ স্বচ্ছতা আনবে, দাম ঠিক থাকবে এবং বন্ধ হবে কালোবাজারি। ওষুধ কেনার সময় QR code check করুন, মেডিসিন এবং লেবেলের স্পেলিং চেক করুন, সুপ্রতিষ্ঠিত মেডিকেল শপ থেকেই ওষুধ কিনুন। কিছু গোলমাল দেখলে স্বাস্থ্য ভবনে রিপোর্ট করুন। ব্ল্যাক মার্কেটের অসাধু ব্যবসায়ী ডাক্তাররা এক্সপায়ারি ডেট চেঞ্জ করে অপরাধের জাল শার্লক হোমসের গল্পের ডক্টর মোরার্টির মতো বিছিয়ে ফেলেছে। আপনার জীবন সবচেয়ে মূল্যবান। আজকে যদি আপনি সচেতন না হন, অনেক দেরি হয়ে যাবে। পরবর্তী পদক্ষেপ আপনার হাতে। যদি সঠিক সিদ্ধান্ত নেন, সচেতন হন, আপনি বেঁচে থাকবেন। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সতর্ক হয়, আর কমেন্টে লিখুন, আমি ভেজাল ওষুধের বিরুদ্ধে, কালোবাজারির বিরুদ্ধে। প্রতিবেদনটি শিক্ষামূলক হলে একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইক এই ভিডিওটাকে ইউটিউব আরও পাঁচজনের সামনে নিয়ে যাবে। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবধান থাকুন, সচেতন থাকুন।